ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিজিবি বিষয়ক প্রশ্ন ও বিজিবি পরীক্ষায় বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। তো আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বিজিবি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে border guard bangladesh. দুই, বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর বর্তমান নাম কি? সঠিক উত্তর হচ্ছে বিজিবি border guard bangladesh. তিন, বিজিবি সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পিলখানা, ঢাকা। চার, border guard bangladesh বিজিবির পূর্ব নাম কি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ রাইফেলস বিডিআর। পাঁচ, border guard bangladesh বিজিবি নামে যাত্রা শুরু হয় কবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার এগারো সালের তেইশে জানুয়ারি। ছয়, বিজিবিতে সর্বপ্রথম নারী সৈনিক যোগ দেওয়া হয় কবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার ষোলো সালে। সাত, পিলখানায় বিডিআর বিদ্রোহ সংগঠিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে। আট, বর্ডার গার্ড বাংলাদেশের প্রতীক কি? সঠিক উত্তর হচ্ছে বিশেষ ব্যাচমেন্টে আবদ্ধ ক্রস রাইফেলের উপর শাপলা। নয়, বর্ডার গার্ড বাংলাদেশের স্লোগান কি? সঠিক উত্তর হচ্ছে সীমান্তের অতন্ত্র প্রহরী। দশ, স্বাধীনতার পূর্বে বিজিবির নাম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে ইস্ট পাকিস্তান রাইফেল ইপিআর। এগারো, পিলখানায় সংগঠিত বিডিআর বিদ্রোহের বিডিআর জওয়ানরা অস্ত্র সমর্পণ করেন কবে? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে। বারো, বিজিবি এর গোড়াপতন হয়েছিল কত সালে? এর সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের উনত্রিশে জুন। তেরো, border guard bangladesh বিজিবি কোন মন্ত্রণালয়ের অধীনে? সঠিক উত্তর হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। চোদ্দ, বর্ডার গার্ড বাংলাদেশের ভিত্তি সংস্থার নাম কি? সঠিক উত্তর হচ্ছে রামগড় লোকাল ব্যাটালিয়ন। পনেরো, বিজিবি এর নাম এ পর্যন্ত কয়বার পরিবর্তন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সাতবার। ষোলো, বর্ডার গার্ড বাংলাদেশের প্রধান কাজ কি? সঠিক উত্তর হচ্ছে সীমান্ত পহরা, অনভিপ্রেত চলাচল এবং চোরাচালান প্রতিরোধ। সতেরো, ভারতের সীমান্ত রক্ষা বাহিনীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স।
আঠারো, বিজিবি বর্ডার গার্ড পুলিশ সীমান্তরক্ষী বাহিনী কোন দেশের? সঠিক উত্তর হচ্ছে মায়ানমারের। উনিশ, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত যুদ্ধ সংগঠিত হয় কখন? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার সালের আটই জানুয়ারি, নাফ যুদ্ধ। বিশ, বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত সংযোগ রয়েছে? সঠিক উত্তর হচ্ছে দুটি, মায়ানমার ও ভারত। একুশ, বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমান্ত হাট প্রথম চালু হয় কবে? সঠিক উত্তর হচ্ছে তেইশে জুলাই দুই হাজার এগারো সালে। বাইশ, বিদ্রোহী বিডিআর জওয়ানরা আত্মসমর্পণ করেন কবে? সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে। তেইশ, মায়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলার সীমান্ত আছে? সঠিক উত্তর হচ্ছে রাঙামাটি, বান্দরবান ও কক্সবাজার। চব্বিশ, border guard bangladesh বিলে রাষ্ট্রপতি স্বাক্ষর করেন কবে? সঠিক উত্তর হচ্ছে একুশে ডিসেম্বর দুই হাজার দশ সালে। পঁচিশ, border guard bangladesh কার্যকর হয় কবে? সঠিক উত্তর হচ্ছে তেইশে জানুয়ারি দুই হাজার এগারো সালে। ছাব্বিশ, বিজিবি ও বিএসএফ এর মধ্যে বড় ধরনের সংঘর্ষ হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে কুড়িগ্রামের রৌমারীতে আঠারোই এপ্রিল দুই হাজার এক সালে। সাতাশ, border guard bangladesh দিবস পালিত হয় কবে? সঠিক উত্তর হচ্ছে বিশে ডিসেম্বর। আঠাশ, border guard bangladesh আইনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা কি? সঠিক উত্তর হচ্ছে মৃত্যুদণ্ড। উনত্রিশ, স্পেশাল রিজার্ভ কোম্পানি কত সালে ঢাকায় পিলখানার প্রথম ঘাঁটি স্থাপন করে? সঠিক উত্তর হচ্ছে আঠারোশো উনআশি সালে। ত্রিশ, বাংলাদেশ রাইফেল নামকরণ হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে তিনে মার্চ উনিশশো বাহাত্তর সালে। একত্রিশ, স্বাধীনতা যুদ্ধে কতজন বিডিআর সদস্য শহীদ হন? সঠিক উত্তর হচ্ছে আটশো সতেরো জন। বত্রিশ, মুক্তিযুদ্ধে অবদানের জন্য বিজিবি স্বাধীনতা পদক লাভ করে কবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার আট সালে। তেত্রিশ, বিজিবি প্রথম মহাপরিচালক কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে মেজর জেনারেল চিত্তরঞ্জন দত্ত। চৌত্রিশ, বাংলাদেশ ও ভারত সীমান্ত সংঘর্ষ হয় কবে? সঠিক উত্তর হচ্ছে দুই হাজার এক সালে। পঁয়ত্রিশ, বিজিবি ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রামের বায়তুল ইজ্জত।
ছত্রিশ, স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজন বিডিআর সদস্য বিভিন্ন বীরত্ব পদক পান? সঠিক উত্তর হচ্ছে একশো বিশ জন। সাতত্রিশ, মুক্তিযুদ্ধ অবদানের জন্য বিডিআর ইপিআর থেকে বীরশ্রেষ্ঠ উপাধি পাওয়া ব্যক্তিকে? সঠিক উত্তর হচ্ছে ল্যান্স নায়েক মুন্সি আব্দুর রউফ এবং ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। আটত্রিশ, মেজর জেনারেল শাকিল আহমেদ কত সালে বিজিবি এর মহাপরিচালক হিসেবে যোগদান করেন? এর সঠিক উত্তর হচ্ছে দুই হাজার বাইশ সালের আঠাশে ফেব্রুয়ারি। উনচল্লিশ, মেজর জেনারেল শাকিল আহমেদ বিজিবির কততম মহাপরিচালক হিসেবে যোগদান করেন? সঠিক উত্তর হচ্ছে তেইশতম মহাপরিচালক। চল্লিশ, অপারেশন রিবেল হার্ট কি? সঠিক উত্তর হচ্ছে বিডিআর বিদ্রোহের সঙ্গে জড়িত ব্যক্তিদের ধরার অভিযান। একচল্লিশ, border guard bangladesh আইন জাতীয় সংসদে কবে পাশ হয়? সঠিক উত্তর হচ্ছে আটই ডিসেম্বর দুই হাজার দশ সালে। বিয়াল্লিশ, পিলখানায় নির্মম হত্যাকাণ্ডে নিহত সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে সাতান্ন জন বিডিআর, সেনা কর্মকর্তা সহ মোট আটাত্তর জন। তেতাল্লিশ, বিডিআরের ব্যাটালিয়ন কয়টি? সঠিক উত্তর হচ্ছে একষট্টিটি। চুয়াল্লিশ, বিজিবি এর সেক্টর কয়টি? সঠিক উত্তর হচ্ছে ষোলোটি। পঁয়তাল্লিশ, পিলখানা হত্যাকাণ্ডের সঙ্গে যুক্ত কয়জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে একশো বায়ান্ন জনকে। ছিচল্লিশ, সীমান্ত সংঘর্ষে নিহত বিডিআর সিপাহী যারা বাংলাদেশ রাইফেলস ও প্রেসিডেন্ট পদকে ভূষিত হন তারা কে? সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে সিপাহী নায়েক মোহাম্মদ ওয়াহিদ মিয়া, সিপাহী মোহাম্মদ আব্দুল কাদের এবং সিপাহী মোহাম্মদ মাহফুজুর রহমান। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.